20/11/2024 আজকে আমি চলে এসেছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিশনি বাজার। রোজ বুধবার প্রতি সপ্তাহে হাটটি একদিন বসে। কুমিল্লার মধ্যে সবচেয়ে বৃহৎ হাট মিশনি বাজার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, উঁচা লম্বা গাভীটা ঠিক আছে। বাছুরটা এটা,
মাত্র 2 বেন 13 যাচ্ছে।
বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
বয়সে বয়সে আজ 8 দিন।
8 দিন না? গাভীটা কি জাতের গাভী? এটা
গাভিটা হইলে আপনি হরিণা যাচ্ছি, হরিণা যাচ্ছি, হরিণা যাচ্ছি।
হরিয়ানা যাচ্ছে না? যাচ্ছে কটা?
যাচ্ছে 4টা যাচ্ছে।
4টা যাচ্ছে। হরিয়ানা যাচ্ছে,
দুধ আছে ওই দেখেন।
হরিয়ানা যাচ্ছে গাভীটা। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 1,50,000।
জি, 1,50,000 দাম চাইতেছেন না?
1,50,000। জি জি হ্যাঁ
1,50,000 টাকা দাম চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে 15।
কত বলে? 1,15,000 বলে না? 1,15,000 টাকা বলে কাস্টমার। 1.5 লক্ষ টাকা দাম চাইতেছে। হরিয়ানা জার্সি জাতের, মোটামুটি খারাপ না, লম্বা চুরি আছে। হ্যাঁ, এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, ধূসর রঙের, একদম চমকা লাল না, লাল না হইলেও গাভীটার কালারটা সুন্দর দেখা যায়। লম্বা চুরি আছে গাভীটা। বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। বাছুরের বয়স কতদিন?
বয়স হলো আজা 5 দিন।
5 দিন হয়েছে বাছুরের বয়স না? বাছুরের বয়স 5 দিন হয়েছে। কটা যাচ্ছে এটা?
এটা 4টা 4টা।
4টা। কি জাতের গাভীটা?
হ্যাঁ এটা হলো ইয়া ফ্রিজিয়ান।
গাভীটা কি জাতের গাভী? পিজিএম না? পিজিএম জাতের গাভী, 4টা যাচ্ছে। দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ এটাতে মাঝে হলো 10 আর গিয়া 4 14।
14, মোট 14। সকালবেলা 10 কেজি, বিকেলবেলা 4 কেজি, মোট 14 কেজি। বা এইসব গরুর দুধ মোটামুটি খারাপ না। কত টাকা চাইতেছেন?
দাম চাইছে 170।
170 দাম চাইছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমারে বলছে, কাস্টমার 40 বলছে।
কত বলে? 40 বলে না?
আরে এটা আর বহুত আগে তো অন্য।
1,40,000 টাকা বলে কাস্টমার।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামরি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে, আছি ভালো।
বাছুরের বয়স কতদিন?
কত? 12-13 দিন।
12-13 দিন হয়েছে বাছুরের বয়স না? গাভীটা কটা যাচ্ছে?
দুইটা।
দুইটা যাচ্ছে না? দুধ কতদূর করে পাইতে পারে?
6 কেজি।
6 কেজি। কত টাকা চাইতেছেন? 145। 1,45,000 টাকা চাইতেছে, দুধ 6 কেজি হইতে পারে বলতেছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, উঁচা লম্বা একদম। গাভীটা উঁচা লম্বা ঠিক আছে, উঁচু যেমন লম্বা তেমন ঘুরে দেখাইতেছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের এখন নাভি পরে নাই। ভাই গাভীটা কি জাতের গাভী? এটা গাভীটা কি জাতের গাভী?
Red cow, red cow,
red cow না?
red cow.
কয়টা যাচ্ছে?
চারটা।
চারটা না? চারটা যাচ্ছে, মোটামুটি লম্বা ছুড়ে আছে গাভীটা। কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছে 220।
220 না?
জি।
দুধ কত করে পাইতে পারে?
দুধ পাইব সকালে 10, বিকালে 4, 14।
14 লিটার না? 14 লিটার পাইতে পারে। কাস্টমার কিছু বলছিল নাকি? বলছে। কত বলছে?
180।
180 বলছে না? এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, গাভীটা কাস্টমার দেখতেছে গাভীটা। এটা মোটামুটি হরিয়ানা যাচ্ছি, ইন্ডিয়ান হরিয়ানা যাচ্ছি গাভীটা। চলেন মালিকের সাথে একটু কথাবার্তা বলি। বাছুরটা সার বাছুর, বাছুরও খুব চটপটিয়া, মোটামুটি সুন্দর বাছুরটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন? 6-7 দিন হবে বাছুরের বয়স। 6-7 দিন হবে বাছুরের বয়স। হ্যাঁ, গাভীটা তো হরিয়ানা যাচ্ছি না? হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা যাচ্ছে। কটা যাচ্ছে? 6টা যাচ্ছে না? দুধ কতদূর করে পাইতে পারে? 16-17 না? কত টাকা চাইতেছেন এটা? 240 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? কত মূল্য?
150 থেকে 180 পর্যন্ত কাস্টমার মূল্য হইতেছে মোটামুটি।
জাত বংশ চাইয়া গরু নিয়ে।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে,
ফ্রিজিয়ান।
মোটামুটি
বানা মারেন ভাইয়া।
একটু উন্নত জাতের, দেশির থেকে হয়তো ইয়েটা পল্লায় বলতেছে যে হরিয়ানা জার্সি, ইন্ডিয়ান হরিয়ানা জার্সি এমন হয়।
এর এক দেশে গরু
বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরেরও বয়স হয়তো 7-8 দিন হতে পারে, বাছুরের বয়স বেশি দিন না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গাভীটা কি জাতের গাভী?
এটা হলো খাস ইন্ডিয়ান মিনি যাচ্ছি, হরিয়ানা যাচ্ছে, হরিয়ানা
হ্যাঁ, ইন্ডিয়ান হরিয়ানা জার্সি, ইন্ডিয়ান হরিয়ানা জার্সি। কটা যাচ্ছে এটা?
দুইটা দুইটা
দুইটা যাচ্ছে না? দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ পাইবো 15 কেজি দুই বেলা,
দুই বেলা 15 কেজি পাবো না?
নিলে কেন লাগতো না।
কত টাকা চাইতেছেন?
170।
170 চাইতেছেন। 1,70,000 টাকা চাইতেছে। দুইটা যাচ্ছে, ইন্ডিয়ান হরিয়ানা জাতের। খারাপ না, দেখতে শুনতে ভালোই দেখা যায়, বাছুরটাও ভালোই সুন্দর দেখা যায় বাছুরটা। যারা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী কিনতে চাইতেছেন তারা মিশন বাজার আসতে পারেন, আইসা হ্যাঁ ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, প্রচুর গাভী আছে ইন্ডিয়ান হরিয়ানা জাতের, আপনারা কিনতে পারেন।
গরু খালি।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
রানী শঙ্কর, এটা রানী শঙ্কর।
চলেন মালিকের সাথে কিছু কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। তাও ইন্ডিয়ান হরিয়ানা জাতের বাছুরটা, এটা বাছুরের বয়স 7 থেকে 8 দিনই হবে। বাছুরের বয়স 7 দিন না, 7 দিন হচ্ছে বাছুরের বয়স।
আজকে 60 দিন।
দামরি বাছুর না ব্যারেজ বাছুর?
বেরস বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, ব্যারেজ বাছুর। কয়টা যাচ্ছে এটা?
ছয়টা ছয়টা।
6টা না? যাত্রা তো ইন্ডিয়ান হরিয়ানা নাকি?
হ্যাঁ,
ইন্ডিয়ান হরিয়ানা 6টা যাচ্ছে। দুধ কতদূর করে পাইতে পারে?
সকালে 1200।
সকালে 12 কেজি না?
জি,
কত টাকা চাইতেছেন?
165।
165 চাইতেছেন। 1,65,000 টাকা চাইতেছে। সকালে 12 কেজি দুধ পায়। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, উঁচা লম্বা মোটামুটি ভালোই, খারাপ না, উঁচা লম্বা ঠিক আছে গাভীটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
বাছুরটা খুব সুন্দর একটা বাছুর। বাছুরটা দেখলে যে কোনো লোকের পছন্দ হবে বাছুরটা, দামরি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
গাভীটা কি জাতের গাভী? এটা
সাইওয়াল।
সাইবাল জাতের গাভী না? কয়টা যাচ্ছে?
সাইটটা যাচ্ছে
চারটা যাচ্ছে না? বাছুরের বয়স কতদিন?
6 মাস।
6 মাস। বাছুরের বয়স 6 মাস হবে। কদ্দুর করে দুধ পেতে পারে এটার?
3 কেজি।
3 কেজি না? যাচ্ছে কটা?
সাইটটা
চারটা। কত টাকা চাইতেছেন?
দাম তো চাই 170।
170 চাইতেছেন না?
আমার টাকা আছে, গরু আছে, কি বাবা কথা খারাপ করছি না? যান আরে গরু আর দাম যদি 60।